মানুষ যায় বিয়া শাদির আগে বিদেশে, আর তুই যাবি বিয়া কইরা বউরাইখা প্রবাসে। তুই কি ফেসবুকে নিউজ টিউজ দেওস না? কত প্রবাসীর বউরা পরকিয়া করতাছে, কত জায়গায় ধরা খাইতাছে, কত ঘটনা ফেসবুকে দেখা গেতাছে।
দৌড় বেটা, এটা কোনো কথা কইলি? আমার কপালে যেটা আছে ওইটাই হইব। প্রবাসে যাওয়ার যখন আমি নিয়ত করছি, প্রবাসে আমি যামই।
বন্ধু, কাজকাম করলে বাংলাদেশেই করা যায়, আর বাংলাদেশেই অনেক টাকা ইনকাম করা যায় যদি পরিশ্রম ঠিকঠাক মতো করতে পারস।
আর আমি বাংলাদেশে বসে কিছুই করতে পারবো না।
আর বন্ধু, চিন্তা করবি মাথার ভিত্তে 5 বছর এমন ভাবে নিজেরে তৈরি করবি যাতে সারা জীবন বয়ে খাওয়ান যায়।
সেই চিন্তা করেই তো আমি দেশ ছাড়তে আছি। আর আমি দেশে বসে কিছুই করতে পারবো না। আর আমি বেশি দিন থাকবো না, 5 বছর থাকবো, আইসে দেখমু তোরা কোন পজিশনে আছো আর আমি কোন পজিশনে আছি। ঠিক আছে বন্ধু, থাক তোরা, 5 বছর পর তোদের সাথে দেখা হইব। 5 বছর পর প্রবাস থেকে আসলাম। 5 বছর আগে যে অবস্থানে ছিলাম আজও সেই অবস্থানে আছি। প্রবাসে যায়া 5টা বছর নষ্ট হয়ে গেল, নিজের জন্য কিছুই করতে পারলাম না।
কিরে, ওটা বন্ধু রনি না? ওই কি প্রবাস থেকে আয়া পড়লো? জাবেদ, এদিকে আয়। ওই যে যে লোকটা গেতাছে না, লোকটা ডাক দিলে হতো।
ও ভাই, ও ভাই, আমগো মা আজ না আপনারে ডাকে। আয়েন না ভাই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ।
কিরে বন্ধু, তুই প্রবাস থেকে কবে আইলি?
এই তো বন্ধু, 2 সপ্তাহের মতো।
2 সপ্তাহ হইছে প্রবাস থেকে আইসোস, একটু যোগাযোগ করবি, একটা কল তো দিবি, কোনো খোঁজ খবরও নিলি না। আচ্ছা ভালো কথা, মামুনের লগে দেখা হইছে?
হ্যাঁ, ওদের সাথে কারোর সাথে দেখা হয় না আমার।
শামিমের লগেও দেখা হয় নাই না? আচ্ছা তো চল, ওদের সাথে দেখা করে দি। জাবেদ, তুই আমার রেস্টুরেন্টে ব, আমি একটু আইতাছি। তা এত বছর পর প্রবাস থেকে আইলি, থাকবি হাসি খুশি, এত চিন্তা কি এর? বন্ধু, এই 5 বছরে কিন্তু আমরা অনেক পরিবর্তন হয়ে গেছি। আমি একটা রেস্টুরেন্ট দিছি, মামুনও একটা রেস্টুরেন্ট দিছে, শামিমে সরকারি চাকরি করতেছে। আয় মামুনের রেস্টুরেন্টে আইছি, মামুনের লগে দেখা করে দি।
বন্ধু, তোর সরকারি চাকরির কি অবস্থা? কাজকাম করস তো ঠিকঠাক মতো?
হ ভালো, তোর রেস্টুরেন্ট কেমন চলতেছে?
আমিও খুব ভালোই আছি।
মামুন, দেখ কারে লই আইছি।
আরে বন্ধু রনি না, ওই প্রবাস থেকে আসলো কবে? ব বন্ধু, এদিকে আয়, ব ব ব।
বন্ধু, এটা হচ্ছে গিয়া মামুনের রেস্টুরেন্ট।
তুই প্রবাস থেকে কবে আসলি?
এই তো বন্ধু, 2 সপ্তাহ হয়েছে আসছি।
2 সপ্তাহ হইলো আইসস, একটা ফোন কল SMS কিছুই নাই। আর ভালো কথা, এই 5 বছরে কি করলি তুই? 5 বছর তো প্রবাস জীবন কাটাইলি।
বন্ধু, 5 বছর আগে যে দোকানে চাকরি করতাম, আইসে ওই দোকানে এখন চাকরি করি।
কি কস, 5 বছর বিদেশ থাইকা এখন আবার মানুষের দোকানে চাকরি করতাছস?
কি করব, ফ্যামিলির টাকা দিতাম, ফ্যামিলি সব টাকা পয়সা নষ্ট করে দিছে, কোনো টাকা পয়সার হিসাব দিতে পারে না। আর 5 বছর আগে যে আমার অবস্থান ছিল, আজও সেই অবস্থানেই আছি।
ওই বেটা, তুই 5 বছর প্রবাসে থেকে কি করলি? মামুনে তো রেস্টুরেন্ট দিল, রাসেলে তো রেস্টুরেন্ট দিল, আমি সরকারি চাকরি করি। তুই এই 5 বছরে কি করলি? ফ্যামিলির টাকা পয়সা দিয়া জীবনটা ধ্বংস করে লাইলি।
বন্ধু, এখন কি যে করব, নিজের কাছেও কোনো ক্যাশ নাই যে ব্যবসা বাণিজ্য দিব, পুরোই নিঃস্ব হয়ে গেছি।
বন্ধু, এখানে তুই হতাশ হইস না, আমাদের যেহেতু প্রতিষ্ঠান আছে, তোর একটা ব্যবস্থা কইরা দিমনে লাইন জেনের। শামীম এখন সরকারি চাকরি করে, আমরাও ব্যবসা প্রতিষ্ঠান দিয়া বইছি, তোর একটা ব্যবস্থা কইরা দিমনে বন্ধু। কি একটা অবস্থা, প্রবাস জীবনে 5টা বছর নষ্ট করে আইলো, ফ্যামিলির কাছে টাকা পয়সা পাঠাইছে, ফ্যামিলি টাকা পয়সার হিসাব দিতে পারে না। এই জন্যই প্রবাসী ভাইদের বলি যে কিছু টাকা নিজের কাছে সঞ্চয় করে রাখতে, যাতে বাংলাদেশে আইসা সে টাকাতে কিছু করা যায়। শুধুমাত্র ফ্যামিলির চিন্তাই করেন না, নিজের চিন্তাও করেন।
এই ভিডিওটা প্রবাসী ভাইদেরকে মেনশন করে বানানো হয়েছে। প্রবাসী ভাই যারা আছেন, মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসে দিনরাত পরিশ্রম করে ফ্যামিলির জন্য টাকা পাঠান, আপনাদেরকে বলে রাখি, কিছু টাকা নিজের জন্য সঞ্চয় করে রাখবেন, তা না হলে আমার এই বন্ধুর মতো এই অবস্থা আপনারও হতে পারে। আর এরকম ঘটনা কার কার সাথে ঘটছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি শেয়ার করে দেবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। ধন্যবাদ।